মুখবধির এক সতেরো বছরের নাবালিকা মেয়েকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠল চৌত্রিশ বছর বয়সী দীপক দেবনাথ নামের এক যুবকের বিরুদ্ধে। ঘটনা মঙ্গলবার সন্ধে রাতে উদয়পুর ছনবন এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, সতেরো বছর বয়সী মুখবধির মেয়েকে তার মা খুঁজে পাচ্ছিল না। তখন এলাকার এক যুবকের প্রতি সন্দেহ দানা বাঁধে। এলাকাবাসীরা মেয়েটিকে খুঁজতে শুরু করে। তখন হঠাৎ মেয়েটিকে এই ঘটনায় অভিযুক্ত দীপকের বাড়ির পেছনে কচু গাছের পাশে গিয়ে দেখতে পায় তাদের মুখবধির মেয়েটি মাটিতে পড়ে রয়েছে। এই ঘটনা দেখতে পেয়ে উত্তেজিত হয়ে পড়ে গোটা এলাকার জনগণ। সূত্রের খবর, ব্যাপক মারধর করা হয় তাকে। পরবর্তী সময়ে এলাকাবাসীরা খবর দেয় রাধাকিশোরপুর মহিলা থানায়। পরে পুলিশ ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এবং কথা বলেন মেয়ের পরিবারের সাথে। পরবর্তী সময়ে আহত অবস্থায় ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায় উদয়পুর দমকল বাহিনী। এলাকায় উত্তেজনা বেশি থাকায় রাধাকিশোরপুর থানা থেকেও পুলিশ ছুটে যায়। গোটা ঘটনার বিস্তারিত জানার চেষ্টা করে পুলিশ এবং তার তদন্ত শুরু করে। এলাকাবাসী সূত্রের খবর, দীপক দেবনাথ এলাকায় বখাটে ছেলে হিসেবে পরিচিত। প্রতিনিয়ত এলাকায় বিভিন্ন ধরনের উত্তেজনা সৃষ্টি করে থাকে সে। এলাকা থেকে আরও জানা যায়, আজ থেকে গত পনেরো দিন আগে তার মা আগরতলায় মেজ ছেলের বাড়িতে চলে গিয়েছে। সূত্রের দাবি, দীপক তার জীবন জীবিকা পালন করছে ছোটখাটো কাজ করে, কিন্তু তার মাঝেও প্রতিনিয়ত নেশাগ্রস্ত অবস্থায় মত্ত থাকে সে। কিন্তু সংবাদ মাধ্যমকে দীপক জানায়, তাকে কেন মারধর করা হয়েছে তা বুঝে উঠতে পারছে না দীপক। মঙ্গলবার সন্ধ্যায় তার বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির ঘটনা রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে উদয়পুর শহর জুড়ে। সব মিলিয়ে গোটা ঘটনাটি পুলিশ তদন্ত করছে বলে জানান উদয়পুর রাধাকিশোরপুর মহিলা থানার পুলিশ।
দিন আগে শাসাইছি, কইছি আমার মায়ারে যদি তোর সীমানাত দেহি তোর খুব খারাপ হইব। আমার যা মায়া তো বুঝে না, তাইরে মনে কিনো লুপ টুপ দেখাইছে, তাইরে অনেক কিছু মনে তাইরে শিখাইছে। হ্যাঁ কইছে কি তা সন্ধ্যার সময় বাড়িত গেছিলো, বাড়িত যাওয়ানোর পরে কয় মা আমি মুখ দমু মুখ দমু কইয়া কথা তো কইতে পারে না, কার কি তাই কইছে। তো না আমি কইছি আচ্ছা। আমি এবার দেখি তো অনেকক্ষণ হয়েছে মায়া আইতাছে না, এবার টুকানিত বাড়িছি, যার যার বাড়িত যায় সবার বাড়ি টুকাইছি, এবার যার বাড়িত না যায় তার বাড়িতেও টুকাইছি। এরপরে এবার কা পাইতাছি না, তার তো এর আগে থেকে সন্দেহ আসলো।
কি নাম?
কার নাম? হ্যার নাম হয়েছে দীপক, দীপক কিতা জানি তারা দীপক কিতা কইতে পারি না টাইটেলটা।
আচ্ছা, কই পাইছেন আপনি মেয়েরে? কই পাইছেন?
আমার মেয়েরে প্রথম আইয়া পাইছি না, আমার মেয়ের আইয়া দেখছি মেয়ের জামা কাপড় তার বিছনার ভিতরে, সব কিছু বিছনার উপরে দেখছি।
আচ্ছা,
তারপরে আমার মায়েরে পাইতাছি না, পাড়ার সবাই আইয়া টুকাইতাছে, এবার দুনিয়া টুকাইতাছে যে তুই কি মাইরা লাইছত নি, তাই কো তাইরে বার কর, তে শিকার হয়ে না।
এরপরে এরপরে কই পাইছেন?
এরপরে দা তারা ঘরের পিছনে অনেক পিছনে গিয়ে দেখি কচুমুড়া, কচুমুড়ার ভিতর থেকে তারপর আমার মায়ের অবস্ত্র আনছি।
কই পাইছেন এরপর? আচ্ছা, পুলিশ আইছে এখন?
হ্যাঁ পুলিশ আছে।
এলাকাটার কি নাম?
এলাকাটার নাম হচ্ছে সনবর লোকনাথ।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।